Hi friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার আসলাম তোমাদের সঙ্গে নিউ ব্লগ নিয়ে, ডেলি ব্লগ, আমার যেটা ডেলি ঘরের কাজ ওইটাই। তো তোমরা সঙ্গে থাকো। আজকে এমনিতেই আমার টাইম অনেক বেশি হয়ে গেছে, সঙ্গে থাকো। চলো দেখা যাক ঘরের কি অবস্থা, কাজগুলো করে নিই। দেখো পুরো চিত্রানো আছে সব, এগুলো সব পরিষ্কার করব। কিছু কাজ করা হয়নি, সব পরিষ্কার করব, রান্না করব। তো দেখতেই পেলে আমার ভয়েসটা একটু স্লো হয়ে গেল, শোনা যাচ্ছে না, তো বুঝে নিও। আর দেখছো আমি ঘরের কাজে লেগে গেলাম, অনেক কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সারতে হবে, তাই লেগে গেলাম ঘরের কাজে। বেসিনে অনেকটা বাসন, এগুলো ধুতে হবে, গ্যাস ট্যাস পরিষ্কার করতে হবে, তারপর রান্না করতে হবে। তো আজকে অনেক ঝামেলা, ঘরে অতিথিও আসবে। অতিথিকে আমার বৌদি, আমার বড় ভাইয়ের বউ আসবে। তো বাসন টাসন আগে ধুয়ে নিই, তারপর রান্না বান্না করবো। রান্না কী করবো এখনও ভাবিনি, ধীরে ধীরে ডাল তো একটা বানাতেই হবে। তো আগে বাসনগুলা পরিষ্কার করে গ্যাসটা মুছে তারপর বাকি কাজগুলো করব। তোমরা ভিডিওতে সঙ্গে থাকো, দেখো আমি কি কি করি। আর আজ একটা স্পেশাল জিনিস দেখাবো, যেটা হলো চালে কিভাবে প্লাস্টিক চাল মেশানো হয়, প্লাস্টিক চালটা কীরকম হয় ওইটা তোমাদেরকে দেখাবো।
এখন আমি লইতাম নি তুমি
তো সঙ্গে থাকো, আমি আমার আগের কাজগুলো কমপ্লিট করে নিই।
বেটার লগে মাতে মাতে আবার বেটির লগে মাত শুরু করে দিলাম। না কিতা মাতাম একজনে আসতে লইতাম, এখন যদি কই তুমি আমার এইবারে দুইবারে এখন না এখন কইব পারে আমার নাই আমি দিতাম না। তোমার খারাপ দেখাও তুমি আর ঘন্টার বিয়ে তো পরে বলে সুদ দেওয়া লাগবো, আর দুইটা দিন বাঁচাক না, ঠিক না? তাহলে তো সুদই দিব যখন, আর দুই দিন বাঁচা অত তাই সেটা আর বেশি তাইস করলে তাইও নিত।
ও ওটা মাটি মাটি ওটা মাটি আসুদা মাটি এটা ও এটা বড় বেতাল আছে মাটি। আর এটা তো পুরা যায় না তো।
বহুত দিন এটা খাইছে না, খাইছে না, এর বন্ধ না
হয়েছে রে।
আজ লইয়া গো আজ দিব।
তো দেখতেই পাচ্ছ গ্যাসটা মুছে নিলাম, এখন রান্না বসাবো। গ্যাসটা পরিষ্কার করে ভালো করে তারপর রান্না বসাবো। তো রান্না কি বসাবো, রান্না কি করব, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে পাবে। গ্যাসটা মোছা হয়ে গেল।
খারিয়া ওদিকে দুই আর হাত মানে নাই
আর আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিলাম, কারণ ভিডিওটা স্লোভাবে হচ্ছিলো, অনেক টাইম নিয়ে নিচ্ছিলো ভিডিওটা, তাই আমি স্পিড বাড়িয়ে দিলাম।
আসে বিড়ি তো সাফ করে তার বাইরে দিয়ে যখন আমি জুতা টুতা লইয়া চলবে।
স্পিড বাড়িয়ে তারপর আমি ভয়েসটা বসালাম।
ও ভাই বইয়ে সুখে যখন আমি পর
তো দেখো আমি ভাত বসিয়ে দিলাম, এখন ভাবছি ওই সাইডে ডাল বসিয়ে দেবো।
দেখি চাই যখন বাইরে না
তো এই যে ডালও বসিয়ে দিচ্ছি, ডালটা ধুয়ে দিয়ে দেবো।
গরম করতাম নি জল লাগাইয়া খালি আওয়াজ খালি বাইরে হবে, খালি মুখ থেকে সাউন্ড বাইরে হবে।
একটা ডাল সঙ্গে থাকলে ভালো হয়। তাই ডাল তো আমার ছেলে, আমার অনেক বাচ্চারা শুনেছি ডাল দিয়ে ভাত খায়, কিন্তু আমার ছেলে একদমই খায় না। তো আমার অন্য কিছু বানাতে হবে ওর জন্য। তো দেখো আমি চালটা গামলাতে নিয়ে নিলাম। চালগুলো কি অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এগুলা চাল সরকার এইগুলো চাল দিচ্ছে না, এগুলো মানুষ এরকম দিচ্ছে। দেখো প্লাস্টিক চাল বেশি বেশি উঠেছে, কতগুলো আমি উঠিয়েছি দেখো, মাটিতে ফেলেছি, দেখো কীরকম লাগছে। আমার বর ওইটা জ্বালিয়েও দেখছে। দেখো অন্যরকম চাল হলে যদি আমাদের ওইগুলা জেনুইনলি চাল হতো তাহলে এটা গলতো না, জ্বলে যেত, কিন্তু এটা গলে গিয়েছে। তো এইগুলা প্লাস্টিক চাল, এগুলা পাঞ্জাব চালের সঙ্গে মিক্স করে ওরা দিয়ে দেয়। তো ওটা আমার বাচ্চার স্কুলে দিয়েছে। দেখো চালগুলা কীরকম দেখতে পাচ্ছ, যে পুরো একদম পিছলা পিছলা একটা ভাব আছে না, ওই রকম দেখলে কি বাজে। তো আমি আমার চালটা ভালো করে ধুয়ে এখন ঢেকে দিয়ে দিই।
ও টায়ার বিচারে তোমার
তো আমার সঙ্গে আমার দেওর কথা বলছে, ওর সঙ্গে একটু কথা বলে নিয়েছি। চালটা দিয়ে আমার বাকি কাজগুলো হবে, তোমরা সঙ্গে থাকো। প্লাস্টিক চালগুলোর কথা বলেই লাভ নেই, এরকমও চাল হয়, এগুলো খেলে পেটে অটোমেটিকলি ব্যথা হয়ে যাবে। তাই বলছি সবাই একটু চেক করে খেও।
খরচ নাই কথা তাহলে বাড়ি
এরকম এরকম যদি বেশি উঠে ভেবে ভেবে নিও যে চালে প্লাস্টিক মিশানো আছে, তো ভালো করে ভেবে চিন্তে খেয়েও চালগুলো।
এটা দেখবারে রাজা সে ভিখারি বানাইছিল ভিখারি যে মায়ের মতো তো দিলে শেষ রাজার মহল্লা মতায় খাইতো এটা কিটার ভাত খাই এরা গাছ ছাগল লাগান গিয়া
আমি ভালো করে খুব ভালো করে ওই সসপ্যানটাতে নিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে তারপর দিলাম চালটা। তো আমার ভাতটা ফুটুক, আমি আরেকটা কাজ করব। আমার
আর তোমার তো পুষ্কুনি আছে বা তোমার চিন্তা নাই, তারা আছে এক লক্ষ সদস্য নাই ঘরে কইছে ঘরে একদিন
কাজ একটা ইম্পর্টেন্ট, যেটা চিন্তা ভাবনা করে বানানোর চেষ্টা করব।
কাটারও দিছিলে
তো আগেই ভেবে নিলাম শীতল চাটনি বানাবো।
কোনো উপায় না।
তো দেখতেই পাচ্ছ আমি শীতলটা রেডি, ভাত নাড়তে নাড়তে শীতলটা রেডি করছি। ওদিকে ডালটা হয়েই যাচ্ছে আমার, শীতল চাটনিটা বানাবো।
বড় বড় যদি দশটা হয়ে যায়
তো রান্না করতে করতে ওইদিকে বেসিনের বাসনগুলো অনেক পড়ে যাচ্ছে আবার, তো ওগুলোও ধুয়ে দিচ্ছি। ওইদিকে ডালটা ফুটছে ফুটছে, ভাত হয়ে গেছে, আমার মার ঝরিয়ে নিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি।
আমরা এখানে তো কাঠের অভাব নাই। কাঠ দিয়ে করে
এখন সসপ্যানটাতে শীতলগুলো ধুয়ে রেডি করে নেব, কাঁচা লঙ্কা ধুয়ে দেবো, ওইটা দেখা যাচ্ছে না।
তুমি জমা করা
কিন্তু ওই শীতল চাটনিটা আমার খুব ফেভারিট, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমরা ওখানে লেডি আছে লেডি
এই যে দেখো শীতলটা ধুয়ে দিচ্ছি সসপ্যানে, ধুয়ে শীতলটা কাঁচা লঙ্কাটা একসঙ্গে সিদ্ধ করে নেব, তারপর বানাবো।
রাজা আরো লাইছে কোনো গেছে বাবা
তো ধুয়ে দিলাম শীতলগুলো সসপ্যানে, বাকিগুলো রেখে দিলাম।
চক্কর মারার তাকে বারোটার সময়
না দিব না হতো না।
তো দেখতেই পেলে শীতলটা দিয়ে দিই, এদিকে আমার ভাতটা হয়ে যাচ্ছে, মাছ জড়াতে হবে। তো আগে রেডি করে নেই, তারপর মাঠটা জড়িয়ে নেব। শীতল কাঁচা লঙ্কাটা রেডি করে ওই গ্যাসটা খালি হয়ে যাবে, তো ওইটাতে বসিয়ে দেবো, একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। মাঠটাও জড়াতে হবে, ওটা সিদ্ধ করেই ভালো লাগে চাটনিটা। তো থাকো সঙ্গে দেখো, বাটটা আমার প্রায় হয়েই গেছে, ওটা মাছ জড়িয়ে নেবো এখন। ভালো করে নাড়িয়ে নাড়া দিয়ে নিচের লেগে গেছিলো বাটটা, ছুটিয়ে দিলাম, হয়ে গেছে ভাত। এখন মাঠটা জড়িয়ে নেব। তো দেখো মাঠটা জড়িয়ে নিলাম, রেখে দিলাম। এখন বাটটা হয়ে গেলে ওটা নামিয়ে রেখে শীতলটা সিদ্ধতে বসাবো। তো নামিয়ে দিলাম বাটটা, এখন শীতলটা বসিয়ে দেব। আর শীতল চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওটা সিদ্ধ হয়েই গেছে, আমি ভিডিওটা একটু কাট কাট করে লেগিয়েছি। তো দেখো শীতল সিদ্ধ হওয়ার পর আমি পাটাতে নিয়ে নিলাম, ওটাতে কাঁচা লঙ্কা দিলাম আরও কেটে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সিদ্ধ দিয়ে দিলাম, শীতলও দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো সিদ্ধ দিইনি, পেঁয়াজগুলো আমি কাঁচা কেটে দিয়েছি। তো এই চাটনিটা না আমার অনেক ফেভারিট, ওটা ডালের সঙ্গে খুব ভালো লাগে। এইগুলা হলে আমার আর কিছু লাগেই না, আমার বানাতে বানাতেই জিহ্বাতে জল এসে যাচ্ছে। তো চাটনি বানিয়ে তারপর আবার আমার বর মাংস নিয়ে এসেছে, মাংস বানাতে হবে, কারণ বৌদি এসেছে তাই ও কয়েকদিন থেকেই বলছে মাংস খাবে। তো আমি ভাবলাম যে আজকে চলো নিয়ে আসো। ডাল আর শীতল চাটনি হয়ে গেছে, তো এটা শেষ করে আমার মাংসের কাজগুলো করতে হবে। আলু টালু সব রয়েছে, এগুলো কাটতে হবে। হ্যাভি লাগছে না শীতল চাটনিটা? খুব ভালো লাগবে খেতে। তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখো, হ্যাভি টেস্টি। তো শীতলটা উঠিয়ে রেখে দেবো, আর আমি চলে যাই আমার মাংসর কাজ করতে। তো দেখো চলে আসলাম মাংসের কাজ করতে। আলুগুলো কাটবো, পেঁয়াজ কাটবো, আদা রসুন সব কাটতে হবে, তো ওইগুলো আগে কেটে নেই, তারপর মাংসটা দেবো।
ভিডিওটা খুব স্লোভাবে হচ্ছিলো, তাই বললাম না ভিডিওটার স্পিড বাড়িয়ে দিলাম। তো আমি একটু এডিটিং কম করতে পারি, তোমাদেরকে সবসময় ভিডিওতে আমি বলি আমার যা রিয়েল আছে আমি রিয়েলগুলোই উঠিয়ে ভিডিওতে কানেক্ট করে দিই। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আগে আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও দিতে। তোমরা যদি সঙ্গে থাকো, সাপোর্ট করো, তাহলে মনে একটা উৎসাহ জাগবে, তাহলেই আমি করতে পারবো। তো আমার কাটাগুলো প্রায় শেষই হয়ে গেল, এখন মাংসটা ঠিক করবো। দেখো আমার ছেলেও এসে এসে মাঝে মধ্যে শয়তানি করছে। তো মাংসটা আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিলাম। আর ওই যে আদা রসুন পেঁয়াজগুলো কেটেছিলাম এগুলা গ্যান্ডারে পিষে নিচ্ছি। আমার বর এসে জিজ্ঞেস রান্না কতটুকু, আমি বলছি হ্যাঁ হয়ে যাচ্ছে একটু। তো দেখো মাংস তো ধুয়ে পরিষ্কার করে এখানে এটাতে আদা রসুন দিয়ে দিলাম। আর ওই সাইডে দেখতেই পাচ্ছ আলু, টমেটো, পেঁয়াজ, রসুন ছিলে রেখে, পেঁয়াজ কেটেছি আর রসুন ছিলে রেখেছি। তো মাংসতে সব মশলা দিয়ে দিচ্ছি, জিরা, হলুদ, মরিচ, পেঁয়াজ, তেল, এটা দিয়ে ভালো করে কষিয়ে দেবো। আর এদিকে আলুটা ভাজা হচ্ছে। আমি যাই করছি একসঙ্গে করছি, তাই তোমাদেরকে একটু ভালো করে ভিডিওটা দেখাতে পারছি না মাংস কীভাবে বানাচ্ছি। তো মাংস তো সবাই পারেই, আমি ওইরকম স্পেশালভাবে পারি না, আমি শর্টকাটে বানিয়ে নিই, তাই তোমাদের সঙ্গে মাংসর রেসিপিটা শেয়ার করলাম না। দেখতেই পাচ্ছ মাংসটা মেখে নিয়েছি। আমার ওইদিকে আলুটা ভাজাও হয়ে গেছে। তো আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে দেব, তারপর মাংসটা সম্বাস দিয়ে দেব। তো বৌদিকে বলেছি তুমি যাও স্নান করে এসো, তারপর খাওয়া দাওয়া হবে। আমি রান্না বসিয়ে এই ঘরটা মুছে নেব। তো দেখো এখন মাংস সম্বাস দেওয়ার জন্য আলুটা তুলে নিলাম, তেজপাতা দিলাম, দুটো এলাইচি আর দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে তারপর মাংসটা সম্বাস দিচ্ছি। হয়েই যাচ্ছে প্রায় আমার রান্না। তারপর আমি স্নান টান করবো, ঘর মোছা হয়নি, তো এটা বসিয়ে দিয়ে তারপর ঘরটা মুছে নেব, তারপর গিয়ে স্নান করবো। আমি আরেকটু লঙ্কা দিয়ে দিলাম, কারণ মাংসতে লঙ্কা কম লাগছিল, তাই আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো গুঁড়ো লঙ্কা।
দেখতেই পেলে রান্না বান্না আমার সব শেষ হয়ে গেল। এখন স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া হবে।
এই যে আলুও দিয়ে দিলাম, কারণ আলু কেন দিয়ে দিলাম আমি ওইটা।
তো রান্নাগুলো যে কমপ্লিট করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও একটু দেখাচ্ছি। এই যে দেখো মাংস রান্না করলাম, ডাল করলাম, এই যে চাটনি করলাম। তো এখন তাল বাড়া চলছে সবার জন্য, এখন খাওয়া হবে।
মাথা উঠাইয়া দেখো তোমার না।
তাই আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। ওকে বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। লাইক করে দিও, comment, share, subscribe please. Bye.